মাধ্যমিক পরীক্ষায় 12,468টি খাতায় যোগ ভুল, শাস্তিমূলক পদক্ষেপ করতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ। গত সপ্তাহে মধ্যশিক্ষা পর্ষদ রিভিউ ও স্ক্রুটিনির ফল প্রকাশ করে। তারপরেই নজরে আসে 12,468টি উত্তরপত্রে স্রেফ নম্বর যোগে গণ্ডগোল দেখা গিয়েছে। এই ঘটনায় 1300-র বেশি মূল্যায়নকারী শিক্ষকদের সতর্কীকরণ করল মধ্যশিক্ষা পর্ষদ। এর বাইরেও একাধিক শিক্ষক শিক্ষিকাকে সশরীরে তলব করেছে মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদের অফিসে মূল্যায়নকারী শিক্ষক শিক্ষিকাদের তলব করা হয়েছে। মূলত নম্বর যোগ করতে গিয়ে যাদের ভুল আরও গুরুতর তাদের তলব করা হয়েছে পর্ষদে। রিভিউ এবং স্ক্রুটিনিতে 22 নম্বর পর্যন্ত বেড়েছে শিক্ষার্থীদের। ফলে মেধা তালিকাতেও এসেছে বদল। মেধা তালিকায় স্থান বদল হয়েছে চারজন শিক্ষার্থীর। অন্যদিকে প্রথম 10-এর মেধা তালিকায় ঢুকে পড়েছে আরও সাতজন। শুক্রবার সাংবাদিক বৈঠক করে এই ফলাফল জানান মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়।